আসসালামু আলাইকুম প্রিয় খামারি, যারা টার্কি মুরগি পালন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে নিজস্ব প্যারেন্টস, যার দ্বারা ডিম উৎপাদন করে বাচ্চা ফুটিয়ে বুটিং করে তা বিক্রি করছি সারা দেশে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেগুলো রয়েছে 4 মাস প্লাস, আমাদের ওই পাশেও রয়েছে বাচ্চা, বিভিন্ন বয়সে বাচ্চা রয়েছে। আপনারা কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বাচ্চাগুলো ট্রাই করতে পারেন। এগুলো আমরা প্যারেন্টসের জন্য তৈরি করছি, আবারও নতুন প্যারেন্টসের জন্য। আপনারা যদি কারো 3 মাসের বাচ্চার প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওই রুমে রয়েছে, তার পাশের রুমে রয়েছে। আমাদের এখানে মোটামুটি 120 পিস টার্কি রয়েছে, কিন্তু এখানে আমাদের কাছে বিভিন্ন বয়সী বাচ্চা রয়েছে। বুটিংয়ে আছে, বুটিং ছাড়াও যদি নেন আপনারা জিরো বাচ্চা দেওয়া সম্ভব। দেশের যে কোনো প্রান্ত ডেলিভারি দেওয়া সম্ভব। তবে বলে রাখি, ভিডিওর মধ্যেই ক্যাশ অন ডেলিভারি হয় না, আমাদের শর্ত সাপেক্ষে আপনারা অর্ডার করতে পারেন। যারা ক্যাশ অন ডেলিভারি আশা করছেন তারা শুধু শুধু নক দিবেন না। আপনাদের আমাদের খামার বিষয়ে যদি কোনো বিষয়ে তথ্য জানার থাকে তাহলে আপনারা জানতে পারেন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ উল্লাপাড়া, পূর্ণিমাগাতি, ফলিয়া মধ্যপাড়া। আমি ফুল ঠিকানা আপনাদের দিয়ে দিলাম ভিডিওর মধ্যেই। যদি কেউ আসতে চান সরাসরি খামার আসতে পারেন, তবে অবশ্যই আমাকে নক দিয়ে আসবেন। আমাদের রয়েছে ফেসবুক গ্রুপ, টার্কি মুরগির খামার গ্রুপ, এবং আমাদের পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা সব জায়গায় ভিজিট করে দেখতে পারেন। এছাড়া আমাদের যে ফেসবুক আইডি রয়েছে সেখানে কিন্তু আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন বা সেখানে আপনারা কল করতে পারেন। আমরা সারা দেশেই ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া দীর্ঘ 5 বছর যাবৎ আমরা টার্কি মুরগি নিয়ে কাজ করছি। দেখুন, আমি ওই রুমেরগুলো দেখাচ্ছি না। যদি কেউ 1 মাস, 2 মাস, 3 মাস বয়সী টার্কির বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।